গুড মর্নিং বন্ধুরা, আজকে আপনি আপনাদের সবাইকে দেখাবো সব ভর্তা, যার জন্য আমি দেখুন শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি একে একে সব ভর্তাগুলো দেখাবো। তাহলে Adwitiya heshel আজকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন নানা রকম ভর্তা। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি এবার রসুনগুলো ফ্রাই করে নেব। তেল ঝালে আস্তে আস্তে রসুনগুলো ফ্রাই করে নেব। রসুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। এবার আমি দিয়ে দেবো এর ভিতরে শিম। দেখুন শিমগুলো আমার হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। কটা লঙ্কা ভেজে নিচ্ছি। দেখুন লঙ্কাগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এবার আমি লঙ্কাগুলো তুলে নেব। এবার আমি এর ভেতরে দিয়ে দেব বেগুন আর দুটো টমেটো দিয়ে আমি এগুলো ঢাকা দিয়ে দেবো। তোমরা সবার ফোনে সাবস্ক্রাইব করে দাও।
তো বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, বেগুনটা একটু একটু সিদ্ধ হয়ে গেছে।
তাহলে আমার পেঁয়াজ দিয়ে লঙ্কাগুলো নুন দিয়ে তেল দিয়ে মেখে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, সেইগুলোর এবার ভর্তা করব। দেখুন চিংড়ি ভর্তাটা হয়ে গেছে। এবার আমি রসুন ভেজে রেখেছিলাম, কাঁচা লঙ্কা ভেজে রেখেছিলাম, এটাকে এবার আমি ভর্তা করব। রসুন ভর্তাও আমার হয়ে গেল। রসুন ভর্তাও হয়ে গেছে। এবার আমি করব শিম ভর্তা।
এক পিস দিয়ে দেবো?
কি
সেটাও।
শিম ভর্তাও আমার হয়ে গেল। এবার আমি দেখুন শিম ভর্তা হয়ে গেছে। এবার আমি বেগুন আর টমেটো ভর্তা করব।
ধনে পাতা দেবে না ওতে?
দেখুন বেগুন আর টমেটো ভর্তা আমার হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো একটু সামান্য সর্ষের তেল। রকম ভর্তা হয়ে গেছে দেখুন। তাহলে কি কি ভর্তা বানালাম আজকে? বানালাম শিম ভর্তা, রসুন ভর্তা, চিংড়ি মাছ ভর্তা আর টমেটো বেগুন ভর্তা। তাহলে বন্ধুরা, আমার এই ছোট ব্লগ কেমন লাগলো? যদি আপনারা এই ভর্তা করে খেয়ে দেখেন অবশ্যই সবার ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, সায়নারা।